দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনি কি জানেন মাত্র আপনার সাত মিনিটের পরিশ্রম আপনার হৃদরোগের ঝুঁকি দশ বছরের পিছনে দিতে পারে, অর্থাৎ কমিয়ে ফেলতে পারে। সুতরাং আমি বলবো যে প্রতিটা দিন যদি আপনি জাস্ট সাত মিনিট আপনার নিজের জন্য খরচ করেন, তাহলে আপনার যে হৃদরোগের ঝুঁকি তা কিন্তু দশ বছর পিছিয়ে যাবে। অর্থাৎ যেই হৃদরোগের ঝুঁকি যদি দশ বছর আগেই হওয়ার কথা ছিল, সেটা কিন্তু দশ বছর পিছিয়ে যাবে। আপনারা জানেন এখন আমাদের হৃদরোগের অনেক প্রবলেম হচ্ছে। আমরা যারা বয়স বাড়ছে বা আমাদের ছোট বাবুদের ভিতরেও আমরা দেখেছি হৃদরোগের অনেক রকম প্রকোপ আছে। আমি নিজে একজন শিশু বিশেষজ্ঞ, সেই সাথে শিশু কার্ডিওলজিস্ট। তো আমি বলবো যে প্রতিদিন যদি সাত মিনিট আপনার নিজের জন্য ব্যয় করেন, তাহলে কিন্তু এই ঝুঁকি কমানো সম্ভব। তাহলে কি হতে পারে, সেটি হচ্ছে আপনি যদি প্রতিদিন সাত মিনিট সিঁড়ি দিয়ে ওঠানামা করেন, তাহলে কিন্তু আপনার এই হৃদরোগের ঝুঁকি অনেকাংশে লাঘব হবে। আমরা এখন সবাই লিফটে ওঠাচলা করি। আমি বলবো যে যদি আপনি সাত মিনিট প্রতিদিন লিফট এই সিঁড়িতে ওঠানামা করেন, তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি কমবে, আপনার ঘুম ভালো হবে, যে এক্সারসাইজ আমাদের করার সময় হয় না সেই এক্সারসাইজ আপনার কিন্তু হয়ে যাবে, আপনার মাসেলগুলো রিল্যাক্স হবে এবং ওই যেটা বলেছিলাম ঘুমটাও কিন্তু আপনার ভালো আসবে এবং আপনার শরীরে যে চর্বি, অযাচিত চর্বি কমাতেও কিন্তু সাহায্য করবে। আমি বলবো প্লিজ আপনারা প্রতিদিন সাত মিনিট আপনার নিজের জন্য ব্যয় করুন এবং বছরে একটি দিন আপনারা আপনার পরীক্ষা প্রয়োজনে বলে পরীক্ষা করুন। প্রতি জন্মদিনে আপনার নিজস্ব পরীক্ষাগুলো করুন।